আমার জীবনের প্রথম Train journey, জার্নিটা কি খুব ভালো ছিল সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমার ক্যাপশনে কেন পঁয়ষট্টি বছর দেওয়া সেটার ব্যাপারেও আমি একটু পরে রিভিল করছি। আসসালামু আলাইকুম everyone, this is Jinia Afrin, welcome back to my beautiful life. কি অবস্থা আপনাদের? যেহেতু লাইফে কখনোই আমি Train এ উঠিনি, প্লাস আমার ফ্যামিলির অনেকেই উঠেনি, তো আমরা ডিসাইড করলাম যে আমরা আজকে Train এ করে Gazipur যাব। তো যেমন কথা তেমন কাজ, সবাই সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গেলাম রেল স্টেশনে। বাইরে থেকে পরিবেশটা বেশ অগুছালো লাগতেছিল আমার কাছে। আর এই ডিজাইনটা সবসময় আমি বইয়ের পাতায় দেখে এসেছি, কখনো নিজ চোখে দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখতেছি। এরপর চলে গেলাম ভিতরে। যত ভিতরে যাচ্ছিলাম মনে হচ্ছিল যে না বেশ উন্নত, বাহির থেকে যতটা দেখা যায় ভিতর থেকে আরো বেশি উন্নত। হাঁটাহাঁটি করে আসলে কিছুই বুঝতেছিলাম না আমরা যে কিভাবে যাব, কোথায় গিয়ে Train এ উঠবো, কোনো কিছুই জানা ছিল না। পরে আমরা মানুষজন যেভাবে যাচ্ছে ওভাবেই যাচ্ছি। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম যেখানে আসলে মেইনলি ট্রেনগুলোর জন্য ওয়েট করা হয়। আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। আমাদের Train ছিল হচ্ছে সকাল সাড়ে দশটার, তো আমরা নয়টার মধ্যেই পৌঁছে যাই। এরপর একের পর এক অনেকগুলো Train আসতেছিল, আমরা দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম, তো অনেক বেশি এক্সাইটেড থাকাটাই স্বাভাবিক। আর আমি এত পরিমাণে ভিডিও ক্লিপ নিতেছিলাম, পিকচার্স করতেছিলাম যে মানুষজন আসলে বুঝবেই যে এই মেয়েটা হয়তো ফার্স্ট টাইমই যাচ্ছে, এর আগে কখনো আসেনি। এনিওয়েজ, তাদের পয়েন্ট অফ ভিউকে আমরা সাইডে রেখে Vlog কন্টিনিউ করি। আর তার আগে বলুন তো আমাকে কেমন দেখা যাচ্ছে, মানে আমার আউটফিটটা কি সুন্দর লাগতেছে। বলতে বলতে দুই হাজার তেইশও শেষ হয়ে যাচ্ছে, আর এই বছরটা আমার জন্য অনেক বেশি রোমাঞ্চক ছিল। আর এই বছর আমি Train এও উঠছি, প্লেনেও উঠছি, লঞ্চে উঠছি, কোনো কিছু বাদ নাই, শুধু সাইকেল ছাড়া। অনেকগুলো Train দেখলাম আসতেছে আর যাইতেছে। তো অনেক হাঁটাহাঁটি করে দেখলাম যে একটা Train মানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ পরে সবাই বুঝতে পারলো যে এই ট্রেনটাই হয়তো আমাদের। আর আমি না রীতিমতো একটু অবাক হয়ে গিয়েছিলাম, কারণ হঠাৎ করে দেখলাম কি যে ট্রেনের ফার্স্ট পার্ট না একদম আলাদা হয়ে একদম সামনে চলে আসছে, আর পিছনের যেই বক্স বক্স থাকে এগুলো পিছনেই আসে। যাই হোক, বিশাল বড় একটা ট্রলি টানতে টানতে আমি যাচ্ছি, যদিও এটা এতক্ষণ আমি ক্যারি করি নাই, কিভাবে করে যেন এটা আবার আমার কাছে চলে আসছে। এরপরে যে ফাইনালি আমরা এসে পড়েছি হচ্ছে আমাদের ট্রেনের এন্ট্রেন্সের সামনে। এখন এখান দিয়ে যাব। আর মানে আমি না একদম Train এ এভাবে উঠে আমি আমি তাও জানতাম না যে Train এ উঠার সিঁড়িটা যে এরকম একদম পুরো লম্বা টাইপের হয়। তো কোনো মতে উঠে গেলাম। আমি ফার্স্টে উঠে গিয়েছিলাম, পরে দেখলাম যে না আমার ভিডিও করা হয় নাই, পরে আমি আবার নেমে আবার উঠলাম। এনিওয়েজ, ভিতরে ক্রাউড দেখে আমি রীতিমতো একদম থ খেয়ে গেছি। আর যেই জিনিসটা সবচেয়ে বেশি আশ্চর্য করছে যে মানে এখানে না সিট প্ল্যানিং খুব একটা ভালো না। আর আরেকটা যেটা খুব বাজে জিনিস ছিল সেটা হচ্ছে যে আমার পাশে যে জানালাটা ছিল সেটা কোনোভাবেই খোলা যাচ্ছিল না, এটা এত পরিমাণে ট্রাই করা হয়েছে তো এটা ওপেনই হচ্ছিল না। এরপর যেহেতু আমি এভাবে করে দেখতে পারতেছিলাম না কোনো কিছু, তো সামনের সিটে যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারই ছিল, তো আমি ওকে বলি যে তুমি একটু ভিডিও ক্লিপ নিয়ে দাও আমাকে। তো আমাকে বাইরে খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিয়ে দেয়, আর আমিও ভিতরে বসে আমি আমার নিজেরই ক্লিপ নিচ্ছিলাম, কারণ কি আর করার, কিছু করার নেই, এই জার্নিটা তো করতে হবে। এরপর Train টা একটা জায়গায় থামে, আর সেই এখানকার ক্রাউডটা না দেখে আমার মনে হচ্ছে যে আমরা ফিল্মে যেমন টাইপের Railway station দেখি, এটা সেম অমন টাইপের। এরপর Train আবার স্টার্ট দিয়ে দিল, আর finally we are in Joydebpur, মানে হচ্ছে Gazipur. Train থেকে নেমে এত সুন্দর একটা সানলাইট ছিল যে আমি ভাবলাম যে না, এখানে তো আমার একটু ক্লিপ নিতেই হবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমার Train এর সামনে কোনো পিকচারই নাই, তো এখানে জাস্ট আমি একটা পিকচার তুলে নিচ্ছি। এনিওয়েজ, আমরা চলে এসেছি হচ্ছে জয়দেবপুর Railway স্টেশনে। এটা খুবই খোলামেলা টাইপের একটা Railway station, Komlapur এটার মতো একটাও না। এরপর আমরা চলে যাই হচ্ছে মিষ্টির দোকানে, অনেকগুলো করে মিষ্টি কেনাকাটা শেষ করে তারপর চলে যাই আমাদের গন্তব্যে। সেখানে গিয়ে আসলে আমি কোনো ভিডিও টিডিও করিনি, কারণ এর পরের দিন আমি চলে আসছিলাম। আর বাই the way, আমার এই ফার্স্ট Train জার্নিটা না খুব একটা বেশি আহামরি ভালোও ছিল না, খারাপও ছিল না, আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি বলা চলে। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমার পঁয়ষট্টি বছর বলার কারণ হচ্ছে যে বয়স আমি যতই বলি না কেন, আমার রিয়েল বয়সই বললেও আপনারা আমাকে পাঁচ ছয় বছর বাড়িয়েই বলবেন, এই জন্য আমি পাঁচ ছয় বছর না, আরো অনেক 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 গুণ বাড়িয়ে নিজেই বলতেছি, তাও আপনারা খুশি থাকেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আপনারা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, জলদি একটা দৌড় দিয়ে গিয়ে করে আসেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজে একটা লাইক আর ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।